হ্যালো গাইস, কেমন আছো তোমরা? নিয়ে আসলাম তোমার জন্য আরও একটা লং ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, তো একটা লং ভিডিও তো হবেই। তো এটা কিন্তু আমার রোবলক্সের নিউ অ্যাকাউন্ট তারিফ ওয়ান থাউজেন্ড ফোর। তো আজকে আমরা খেলতে যাচ্ছি এসি সাইড নামে ব্রোকহ্যাভেন ম্যাপটা। ভাই এটা আমার ফেভারিট। তো চলো আজকে এটা দিয়ে তোমাদেরকে একটা ভিডিও দিব। তো চলো খেলা যাক। তো এখন আমরা যাব। তো হয়তো সময় লাগবে, আমি একটু কাট করলাম। অনেক দিন আগে আমরা এই রোবলক্সটা খেলেছিলাম। তো আজকে ভিডিও বানানোর উদ্দেশ্যটা হচ্ছে, আমার স্কুলে একটা ফ্রেন্ড নাম হচ্ছে তনয়, ও বলছিল যে ভাই একটা ভিডিও বানাও, এখানে আমার নাম নিস, ঠিক আছে, আবার রোবলক্সে। তো ভাই এই ম্যাপ আমি অনেক আগে থেকে খেলছি। দেখো এই জায়গায় একটা মেয়ে আমার, ঠিক আছে ভাই, গেমে কিন্তু এটা বাস্তব না। আচ্ছা আমরা কি নিজের হাউস কিনবো নাকি অ্যাপার্টমেন্টে থাকবো, ঠিক আছে, এটা আগে আমাদের জানতে হবে। আর এখানে কিন্তু আমাদের একটা ফ্যামিলিও আছে, কিং, এটা কিন্তু আমার, ঠিক আছে। আরে চায় না কেন, এখানে দেখেন ফাদার মাদার সব কিছু দিয়ে দিছি। তো প্রথমে আমাদের লাগবে অ্যাপার্টমেন্টে, প্রথমে যাই অ্যাপার্টমেন্টের এক্সপিরিয়েন্সটা দেখি আগে কেমন। চলো অ্যাপার্টমেন্টে যাওয়া যাক। কোথায় যাব? আচ্ছা লবিতে আগে যাই, লবিতে যাই দেখি কেমন। তো এখানে লবিতে চলে এসেছি। তো এখন অ্যাপার্টমেন্ট কত তলায়? তো অ্যাপার্টমেন্ট আসছে দুই তলায়, ঠিক আছে। এখন দুই তলায় আমরা চলে আসলাম। দেখি এখন কত নাম্বার রুম পাই আমরা, ঠিক আছে। একশো তিনশো একে একজন আছে, তিনশো দুই কেউ নাই। দেখি তিনশো তিন পেলে একটু ভালো হয়, তিনশো চার গেলে তো মনে হয় রোবক্স লাগে, রোবাক্স নাকি কি বল যাই যাক। আচ্ছা তিনশো তিন নম্বর রুমটা আমরা নিয়ে নিই। আচ্ছা ডোরটা অফ করে দিই আর লক করে দিই, ঠিক আছে, লক করে দিই যেন কেউ ঢুকতে না পারে গাইস। তো এখানে আমাদের বেডরুম আছে, যেটাকে এই মেয়েটা ঘুমাক, ঠিক আছে। প্লেস বেবিতে আমি ক্লিক করে দিলাম। তো অ্যাট ফার্স্ট এখন আমাদের সবার প্রথম হচ্ছে আমরা এখন একটা গাড়ি কিনবো। তো বের হয়ে গিয়েছি, ঢুকবি না। তো বের হয়ে গিয়েছি গাইস। এটা কি ভাই, কি ফুল দিতেছে? আচ্ছা যাই হোক। আচ্ছা একটা হাই লেখা দেখি, দেখি কি হয়। হাই।
আচ্ছা ওকে নিয়ে গাড়ি কিনতে যাই, চলো। কাম লিখি, ঠিক আছে? কি লিখবো? কাম কাম। তো চলো এখন আমরা যাব হচ্ছে মানে পার্কিং। দেখি আসতেছে নাকি, কি ও আসে না কেন? চলো আমরা পার্কিংয়ে যাই। আচ্ছা hi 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 hi. আচ্ছা ঠিক আছে, গাড়িতে আগে একটা গাড়ি আমাদের কিনতে হবে। কাম কাম। তারপরে এখন আমরা চলে যাব পার্কিংয়ে, ঠিক আছে? পার্কিংয়ে যাব। ও কোথায় গেছে? এই তো ও আইসা পড়ছে। তো অ্যাট ফার্স্ট আমাদের এখন একটা গাড়ি আনতে হবে। আমি চাই একটা প্রাডো হলেই চলে। তো দেখা যাক কেমন, কোনটা বেশি পছন্দ হয়। আমার কাছে কিন্তু এই গাড়িটা ভালো লাগছে, ঠিক আছে? এই গাড়িটা এসে না, এই গাড়িটা একদম ফালতু, এই গাড়িটা নিব না। এই যে এই গাড়িটা নেই, এই গাড়িটা নেই, এই যে গাড়িটা সুন্দর আছে। তো এখানে ড্রাইভে ক্লিক করি। আসো আসো। আচ্ছা ঠিক আছে, এসে পড়েছে। আচ্ছা এখন গাইস আমরা গাড়ি দিয়ে কিন্তু একটু দেখি কোথায় যাওয়া যায়। আচ্ছা এয়ারপোর্টে যাওয়া যাক, চলো এয়ারপোর্টে থেকে প্লেনে যাই। এয়ারপোর্টটা কোন জায়গায় আমি ঠিক জানি না। আচ্ছা ম্যাপ দেখলেই তো হয়। ম্যাপে এয়ারপোর্ট কত দূরে, কত দূরে, কত দূরে, এয়ারপোর্ট কই? কিরে ভাই এয়ারপোর্ট, এই তো এয়ারপোর্টে। আচ্ছা একটু সামনে যেতে হবে আমার। ওই যে ওইটা আছে, হ্যাঁ। এই মেয়েটা কে গাইস আমি সঠিক জানি না। আচ্ছা এটা কি এয়ারপোর্ট? না এটা কি একটা মল, যাই না। আচ্ছা এখন আমাদের এটা কে আমাকে দিছে অ্যাকসেপ্ট? এটা কি ওই দিছে? আচ্ছা পরের বার আসলে আমি অ্যাকসেপ্ট করে নিব, সমস্যা নাই। এটা কি স্কুল? I mean হ্যাঁ। তো ম্যাপে দেখি আমি কি ঠিক জায়গায় যাচ্ছি নাকি। হ্যাঁ তারপরে যে আমাদের বামে যেতে হবে, I mean. আচ্ছা দেখে নিই, ম্যাপটা অন রাখি। হ্যাঁ আমাদের বামেই মনে হয় যেতে হবে, বামে না? হ্যাঁ গাইস সঠিক রাস্তা আমরা যাচ্ছি। তো এখন বামে যে মনে হয় I mean আমাদের, হ্যাঁ আবার বামে যেতে হবে আমাদের। তো আমরা এয়ারপোর্টে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ কিন্তু এয়ারপোর্টে কিন্তু আমরা না গাইস এটা এয়ারপোর্ট না, এটা ফুড মার্ক। এই যে আমাদের সামনে কিন্তু আমরা কিন্তু এয়ারপোর্টে চলে গেছি।
তো এখানে গাড়িটা পার্কিং করে দিই সুন্দর মতন। তো কই এখনো? এ ও কই? কি রে ভাই, what the heck, ওই কই? আচ্ছা ঠিক আছে, আমার পোড়া কপাল, বড়ই পোড়া কপাল। আচ্ছা ওই জায়গায় আরেকজন গাড়ি নিয়ে এসেছে, আমি জানি না মেয়েটা গেল কই। যাই হোক ভালো হয়েছে। একা একা আমি আইসল্যান্ডে যাবো গাইস। তো এখান থেকে আমাদের একটা টিকিট কেটে নিতে হবে। ভিআইপি টিকিট কাটবো না, মানে টিকিট একটা নর্মাল টিকিট কাটি। যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে যাই, ঠিক আছে। এদিক দিয়ে যাওয়া যাবে না ভাই, এদিক যাক যেটাই হোক। ভাই আমাদের প্লেন যদি আবার ছেড়ে দেয়, তাড়াতাড়ি যেতে হবে আমাদের দৌড়ায় দৌড়ায়। কখন প্লেনের ফ্লাইট? ও ভাই এখনই ফ্লাইট। ভাই একদম কারেক্ট টাইমে আমরা এসেছি। আশা করি আমরা সকাল হতে আইসল্যান্ডে পৌঁছে যাবো। ওই যে প্লেন এসে পড়ছে, প্লেন এসে পড়ছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি একদম, মানে ফ্লাইট মিস, নির্ঘাত ফ্লাইট মিস হয়ে যাবে যদি তাড়াতাড়ি না যেতে পারে। আচ্ছা গাইস এখন কিন্তু আমরা প্লেনে প্রবেশ করতেছি। তো চলো প্লেনে এসে পড়েছি। এখানে এক্সিট আছে, কতক্ষণ পরে এক্সিটটা চলে যাবে। কি আছে এটা? কি ভিআইপি মনে হয়, আমি ওটা ভিআইপি কেবিন, ঠিক আছে। আচ্ছা ভিআইপিতে আমরা না যাই, আমাদেরকে যেতে দিবে না, কারণ আমরা ভিআইপি টিকিট মানে টিকিট কাটিনি। তো চলো প্লেনে ওয়েট করি। তো গাইজ আজকে কিন্তু আমি কোনো কাট করবো না, আপনাদেরকে আমি দেখাবো প্লেনে কিভাবে যায়। এটা কি, এটা কি ওয়াশরুম? ও বাইরের দৃশ্য, বাইরের কি সব কিছু দেখা যায় না? তো কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্লেন পৌঁছে যাবে আইসল্যান্ডে। আইসল্যান্ড নাকি আইল্যান্ড আমি একটু খেয়াল করি নাই। এক্সিট আসুক। আচ্ছা আমরা এখানে বসে থাকি। এই যে আমরা এখন কিন্তু চলে যাব, তো এসে পড়েছি। তো চলো এই যে আমরা এসে পড়েছি নতুন শহরে।
Please do not leave your luggage unattended in the station. Luggage left unattended may be removed without warning by the security
তো এখন চাইলেই কিন্তু আমরা যেতে পারবো না প্লেনে, কারণ আমাদের টিকিট নাই। আগের থেকে আমি এটিএম, এটা একটা এটিএম, এগুলো কি ওয়াশরুম। আগের থেকে আমি একটা টিকিট কেটে নিই, কারণ আমার পরে আমাদের নিজেদের শহরেও যেতে হবে। এখানে দুইটা কাউন্টার, ঠিক আছে, কাউন্টার নাকি কি বলে না গাইস, রাত হয়ে গেছে আস্তে আস্তে। এটা কি আইসল্যান্ড, আচ্ছা এটা আইসল্যান্ড। তো এয়ারপোর্টটা কিন্তু এটা অনেক সুন্দর একটা এয়ারপোর্ট, এখানে একটা রাস্তাও আছে। তো গাইস আজকের মতন আর আইসল্যান্ডটা তো ঘুরবো না, তো চলো আমাদের নিজের শহরে যাওয়া যাক। ওইখানে আরো অনেক কিছু করতে হবে আমাদের। আর ওই মেয়েটাকে খুঁজে পাইতেছি না, ওই যে গেল বাসে দুইজন যাবো আইসল্যান্ডে, এই কি কই সরি। তো চলো দৌড় দিই, প্লেন কয়টার সময়? ওহ পঞ্চান্ন মিনিট আর পঞ্চান্ন সেকেন্ড। তো এখানে আমি এখন কি করব, প্লেন আসুক তারপরে আমরা যাব। প্লেন দেখে আমরা এখান থেকে প্লেন দেখতে পারি নাকি। I mean এখন প্লেন আসবে, আমি তাও একটু টাইমটা দেখে আসি। না আরো দেরি হবে প্লেন আসতে, তো আমি এখানে একটু বসে থাকি, কিছু একটু খেয়ে আসি, ঠিক আছে। আরে আমি চা কিনে আনলাম, আমি একটা কিছু খেয়ে আসি, এক করে খাই ফেলি। আর কিছু নয়, শুধু কোকই ভাবছি মদ পানি কিছু থাকবে। আচ্ছা যাই হোক, মদ পানি না কি ড্রিঙ্কস, ড্রিঙ্কস মানে কোক মোক। আচ্ছা এখন প্লেন আসবে, এই যে আসছে। কি রে ভাই প্লেন এমন ঘুরে কেন? আরে আরে না, আরে না, Plane miss.
Please do not leave your luggage unattended on the station. Luggage left unattended may be removed without warning or destroyed.
ভাই প্লিজ প্লেন যেন না মিস হয়, প্লেন যেন না মিস হয়, প্লিজ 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 প্লেন যেন না মিস হয়। আরে ভিআইপি প্লেন যেন না মিস হয় ভাই, ভাই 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 প্লেনটা যাইস না ভাই, প্লেনটা যাইস না ভাই, প্লেনটা যাইস না ভাই। আল্লাহ প্লেনটা মিস, একটুর জন্য মিস করছি। এখন আর কি করবো, ওয়েট করতে থাকি। তো কাট করি, যখন প্লেন আসবে দেখা দেখাবো তারপরে।